আসাদুজ্জামান খানের চাঞ্চল্যকর সাক্ষাৎকার, সত্য প্রকাশ না রাজনৈতিক ষড়যন্ত্র? আজকের পটভূমি একেবারে শিহরণ জাগানো। বাংলাদেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত ঘটনা জুলাই গণহত্যা। এই মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের আইজিপি চৌধুরী মামুন অভিযুক্ত হয়েছেন। সম্প্রতি আসাদুজ্জামান খান কামাল দ্য ওয়াল চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে এই ঘটনাকে নতুন এক মোড়ে ঘুরিয়ে দিয়েছেন। কিভাবে কোটা আন্দোলন থেকে শুরু হয়ে পরিস্থিতি সরকার পতনের আন্দোলনে পৌঁছেছে, পুলিশের ভূমিকা কী ছিল এই ঘটনায়, আসুন আজকের বিশ্লেষণে জেনে নেই। পাঠক, আজকের আলোচনার বিষয় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নতুন তদন্ত প্রতিবেদন পেশ হয়েছে, যেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে অভিযুক্ত করা হয়েছে। তার সাক্ষাৎকারে উঠে এসেছে কোটা আন্দোলন থেকে শুরু হওয়া এক কঠিন পরিস্থিতির কথা, কিভাবে রাজনৈতিক চাপ, পুলিশ ও ছাত্রদের মধ্যে সংঘর্ষ এবং আইনের শৃঙ্খলা বিপর্যস্ত হয়ে উঠেছিল, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন তিনি। তবে সবচেয়ে বড় প্রশ্ন, আসলে কি ঘটেছিল? এটি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি ছিল কেবল একটি আন্দোলনের ফল? আসাদুজ্জামান খান কামাল যখন বলেন কোটা আন্দোলনকে সরকার প্রথমে সহানুভূতির সাথে নিয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা অস্থিরতায় পরিণত হয়, তখন তার কথায় গভীরতা অনুভব করা যায়। কোটা আন্দোলন ছিল একটি শান্তিপূর্ণ দাবি, যেখানে ছাত্ররা কোটা সংস্কারের জন্য প্রতিবাদ জানায়। তবে পরবর্তীতে ছাত্রদের মধ্যে ক্ষোভ বাড়ে এবং এটি সরকারের বিরুদ্ধে আন্দোলনে পরিণত হয়। এটাই বলছিলেন আসাদুজ্জামান খান কামাল। তবে প্রশ্ন উঠতে শুরু করে, এই আন্দোলন কি শুধুই গণতান্ত্রিক ছিল নাকি এটি ছিল এক সুপরিকল্পিত ষড়যন্ত্র? আসাদুজ্জামান খান কামাল সাক্ষাৎকারে স্পষ্ট বলেন, জামাত শিবির সহ স্বাধীনতা বিরোধী শক্তিরা সক্রিয়ভাবে এই আন্দোলনকে উস্কে দিয়েছিল, যা এক নতুন বিতর্কের সৃষ্টি করে। তিনি এমনকি নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে সামনে এনে ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। কিন্তু সত্যিই কি ষড়যন্ত্র ছিল নাকি এটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর স্বার্থে একটি আন্দোলন? অন্যদিকে পুলিশ ও সামরিক বাহিনীর ভূমিকা নিয়ে তিনি বলেন, পুলিশের বিরুদ্ধে যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে তা ছিল সেলফ ডিফেন্স। তবে প্রশ্ন এখানে, পুলিশ কি অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে নাকি তারা তাদের দায়িত্ব পালন করেছে? আসাদুজ্জামান খান কামাল এ বিষয়ে বলেন, পুলিশের কর্তব্য ছিল নিজেদের অস্ত্র ও জীবনের সুরক্ষা করা। এটা বলার মাধ্যমে তিনি পুলিশকে নির্দোষ হিসাবে উপস্থাপন করতে চেয়েছেন। তবে আইনের শাসন কোথায় ছিল? জনগণ এবং রাষ্ট্রের মধ্যে এত বড় ব্যবধান কেন?
এছাড়া কামাল সাহেব এক জায়গায় বলেন, সরকারের মধ্যে যখন চাপ আসে তখন পরিস্থিতি এমন এক জায়গায় পৌঁছায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও আরও কঠোর পদক্ষেপ নিতে হয়, যা পরিস্থিতির আরও জটিল ইঙ্গিত দেয়। তার মতে এটি ছিল এক অস্থির পরিস্থিতি, যা কেবল পুলিশের জন্য নয়, বরং পুরো রাষ্ট্রীয় ব্যবস্থার জন্যই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, যখন অস্থিরতা ছড়িয়ে পড়ে তখন রাষ্ট্রের কর্তৃপক্ষের কাছে সত্যিকারের সিদ্ধান্ত নেওয়ার সময় আসে, কিন্তু এভাবে জনগণের দাবির প্রতি সরকারের নজরদারি কতটা প্রকৃত ছিল, প্রশ্নটি থেকেই যায়। আসাদুজ্জামান খান কামাল তার সাক্ষাৎকারে একাধিক বিষয়ে মতামত দিয়েছেন, যা রাজনৈতিক এবং আইনি বিতর্কের জন্ম দিয়েছে। কিন্তু তার বক্তব্যের মাধ্যমে যেমন রাজনৈতিক ষড়যন্ত্রের তত্ত্ব উঠে এসেছে, তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রম নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। প্রশ্নটির উত্তর আমরা পেতে চাই, তবে এই জন্য প্রয়োজন একটি স্বচ্ছ তদন্ত এবং সঠিক বিচার ব্যবস্থা। তবে আসাদুজ্জামান খান কামাল যদি মনে করেন যে তদন্ত পক্ষপাতদুষ্ট, তবে তাদের বর্জন করার সিদ্ধান্ত আরও বিভ্রান্তিকর হয়ে দাঁড়াতে পারে। যেহেতু তদন্তনাধীন ঘটনা, সেহেতু আমাদের উচিত হবে এই ধরনের ট্র্যাজেডির বিস্তারিত তদন্ত করা এবং জনগণের সামনে সব তথ্য তুলে ধরা, যাতে ইতিহাস সত্যি সত্যি প্রতিফলিত হয়। তবে এক প্রশ্ন এখানে থেকেই যায়, এই বিচারের মাধ্যমে বাংলাদেশ কি সত্যিই একটি ন্যায়সঙ্গত বিচার ব্যবস্থা পাবে, নাকি রাজনৈতিক উদ্দেশ্যেই এখানে অগ্রগণ্য হয়ে থাকবে? পাঠক, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।